গরিব ছাত্ররা আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এই যে পরীক্ষা 9 তারিখ থেকে, কালকা থেকে পরীক্ষা শুরু।
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন।
যেই ছেলেগুলার মা নাই, কারো বাবা নাই, বাবা অসুস্থ, গরিব মানুষ, সবাই বাড়িতে যায়, ও তো বাড়িতে যাইতে পারে না।
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমার ছেলে মেয়েরা যারা লেখাপড়া করে, অনেক মুসল্লির লেখাপড়া করে, পরীক্ষা শেষ হওয়ার আগে, দৌড়ানোর আগে বেডিংটা বান্ধা গো, কখন বাড়িতে যাবে? কওমি মাদ্রাসায় এমন এমন ছেলে আছে, বেডিংটা বান্ধে না, বেডিংটা মাথায় দিয়া ঘুমায়। আর এক ভাই জিগায় বাইতে যাবি না, ও কান্দে আর কয়, আমার মাও নাই বাবাও নাই, আমার আপন বলতে কেউ নাই, আমি কার কাছে যাব? আমার নবী 6 বছরের নবী যখন মা হারাইছে গো, হুজুরের স্বাস্থ্য ভাইরা বলে, আপনি কি মেলায় যাবেন না? কাবায় মেলা মিলছে, আপনি যাবেন না? মুহররমের 10 তারিখ হজের মৌসুম। নবী আমার কান্দে আর কয়, আমার তো মা নাই, আমি কার সাথে যাব? আমার তো বাবা নাই, আমি কার সাথে যাব গো? আমি ইলিয়াছুর রহমান জিহাদীর মা যখন 12 বছর বয়সে মারা গেল, মাদ্রাসা বন্ধ হয়ে যাইতো, সব ছাত্র বাইরে চলে যাইতো। আমি বেডিংটা মাথায় দিয়ে বয়ে বয়ে কানতাম আর বলতাম, মা তুমি কই গো মা, বাড়িতে যাইয়া সৎ মায়েরে পাব মা, ইলিয়াস কার কাছে যাইয়া বুকের মধ্যে দাঁড়াইব মর্মত দরদি যুবক, মর্মত দরদি যুবক, এই জমিনে না। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। আল্লাহ দেখো না ছোট ছোট বাচ্চারা কান্দে, আল্লাহ দেখো যুবকরা কান্দে, আল্লাহ আমিও তো কান্দি এদের সাথে, কারণ আমিও তো জানি আমিও মা হারাইছি। হয়তো অনেক যুবকের মা আছে অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে। আহারে, আহারে, আমিও তো একদিন ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকবো, কেউ আমারে দেখতেও যাইব না, আমার ছেলে মেয়ে আমার ঘরের মধ্যে ফুসি দিব না। বুড়ার আজকে বেইন নাই, বুড়া পায়খানা করছে, ওর গন্ধে ঘরের মধ্যে যাওয়া যায় না, প্যারালাইজড হয়ে ঘরে পড়ে থাকবো। হালাকে এই বাড়িটা করতে আমার জীবনটা বাইরে গেছে। চাকরি করছি সরকারি, কত বকা খাইছি, বড় বড় অফিসারদের বকা খাইছি, তবু ঘরটারে ঠিক রাখছি, বিবি ঠিক রাখছি। আজকে সেই ঘরে অসুস্থ হয়ে পড়ে রয়েছি, ছেলে মেয়ে আমার ঘরে একবার দেখতেও যায় না। আল্লাহ যেই নসিব যাদের হয়ে গেছে, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে আনন্দ করে, বাবার একবারও দেখতে আসে। আল্লাহ নসিব হওয়ার আগে তুমি কবরে নিয়ে যাইবা। আল্লাহ যারা এখানে দান করে তাদের দানগুলো কবুল করে নিবা। খাস করে আবু বকর, ছেলেটা এতিম, ওর মাও নাই বাপও নাই। আল্লাহ ও কেসি গেটের অর্ধেক দিছে, যেভাবে দিক। আর একটা ভাই ওই যে ডাইন পাশে বয়ে রয়েছে, আমার হাতের মধ্যে একাই 20,000 টাকা দিছে। আল্লাহ তুমি তো জানো দান সবাই করতে পারে না, টাকা অনেক আছে, আমার সাথে বড় বড় টাকার মালিক এই মহল্লায় আছে। আমার কেউ একটা ডাক দিয়ে কয় না 10,000 টাকা আপনার মসজিদে দিলাম, 5,000 টাকা মসজিদে দিলাম, হালাকে মসজিদের নামাজও পড়ে, মসজিদের পানিও তার মিস্ত্রিরা ব্যয় করে, পায়খানাও করে তার মিস্ত্রিরা। আল্লাহ এটা তোমার ঘর। একটা কথা বলি, তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিও, মসজিদের হক আদায় করার তৌফিক দিয়ে দিও। তুমি না কইছো মসজিদের হক যদি বাড়িওয়ালার বাড়ির পাশে ভাড়াটিয়া হোক আর বাড়িওয়ালা হোক, মসজিদের হক আদায় না করলে কেয়ামতের মাঠে চোখ দুইটা আল্লাহ তুমি উঠাই দিবা, জাহান্নামে সারাশি দিয়ে তুমি নষ্ট করে দিবা। আল্লাহ মসজিদের হক আদায় করার তৌফিক দিয়ে দিবা। দান করতে না পারি আর একজনকে বইলা কইয়া হইল মসজিদে দান করার তৌফিক দান করবা। আল্লাহ আমার মাদ্রাসা বন্ধ হবে পরীক্ষার পরে, অনেক এতিম ছেলে আছে, এদের চাউলের অভাব, খাবারের অভাব, পাঙ্গাস মাছ খাইতে খাইতে, ডাইল খাইতে খাইতে এদের কত কষ্ট হয়। পুরা মাসের মধ্যে এমন এমন সময় হয়, এখন আমার মাহফিল নাই, ইনকাম সোর্স কম, এমন সময় হয় পাঙ্গাস মাছ খাইতে খাইতে ওরা খাইতে চায় না। তবে দেখি গত কয়েকদিন আগে আল্লাহর এক বান্দা কয়েক কেজি পোলট্রি মুরগি কিনে দিয়ে গেছে। কি বলে গেছে? আল্লাহ এই টাকার ওসিলায়, এই মুরগির ওসিলায় যেন আমার বাবা মাকে কবরে খাবারের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ আমার ওই ভাইয়ের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ এরা নিষ্পাপ, এদেরকে যারা চাউল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, অন্তত কথা দিয়া, অথবা এই ছোট্ট ছোট বাচ্চাদেরকে বুকের মধ্যে নিয়ে আদর করে, তাদেরকে তুমিও আদর করে দাও। কওমি মাদ্রাসাগুলো কবুল করে নিবা, কওমি মাদ্রাসাগুলো কবুল করবা। তোমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, সবাই বুকের মধ্যে নিয়ে কইতো, বাবা তোমার বাবা নাই না, তোমার মা নাই না, তুমি কি খাইবা কও? নবী আমার বলতো, আমি কিচ্ছু চাই না, আমার আব্বার একটু আইনা দাও, আমার আব্বারে আইনা দাও, আমার মারে আইনা দাও।
আল্লাহ এতিম বাচ্চাগুলোকে যারা আদর করে তুমি তাদেরকে আদর করবা। অনেক দোকানদার আছে, দোকানদারের সামনে গেলে তারা একটা প্যাকেট চিপস দেয়, টাকা দেয়, পয়সা দেয়। আল্লাহ যারাই এতিমদেরকে আদর করে তাদেরকে আপনি কবুল করে নেবেন। আলেম ওলামাকে যারা সম্মান করে তাদের সম্মান বাড়ায় দেবেন। আল্লাহ পৃথিবীর যে প্রান্তেই যাই সফরে চলে যাব, পৃথিবীর যে প্রান্তেই যাব তুমি আমাদের সহি সালামতে কবুল করে নিবা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি সাইয়্যিদিনা মাহবুব। ভালো একটা জব পাইলে কোয়েন ওর দোকানে যামুগা, ঠিক না বেঠিক? আল্লাহ কি কয় শোনেন, বান্দারে আমার প্রশংসা করস বা না করস, তুই নামাজ পড়স বা না পড়স, তুই সুদ খাস, ঘুষ খাস, হারাম খাস, চুরি করস, তুই সব কর্তাসোর দুনিয়ার কেউ জানে না, আমি মালিক জানি। আমি সপ্তাহকে 7 দিনে বানাইছি, মাসকে 30 দিন 29 দিনে, বছর বানাইছি 12 মাসে, কোনদিন 13 মাসে বানাই নাই। চন্দ্রে একদিন হুকুম করে দিছি, সূর্যরে একদিন হুকুম করে দিছি, সারা দুনিয়ার আসমান জমিনকে আমি একদিনে বানাইয়া আমি আল্লাহ সবাইকে কিন্তু অর্ডার করে দিছি। বান্দা তোরেও কিন্তু মার পেটে রাইখা অর্ডার চাইছিলাম 100 বার, দুনিয়ার মাখলুকরে অর্ডার দিছি একবার, তুই এইভাবে চলবি, এইভাবে থাকবি, বাতাস না থাকলেও গাছের পাতা লড়াইয়া লড়াইয়া আমি মওলার জিকির করবি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়ার সব আসমান জমিনের মাঝে সবাই আমার কথা শুনে আমার তাসবিহ পড়ে। বাতাস না থাকলেও দেখবি তোর পাশের গাছের ডাব গাছের পাতাগুলা, তোর গাছের বাবলা গাছের পাতাগুলা, তোর গয়া গাছের পাতাগুলা, তোর কলার পাতাগুলা জিরে জিরে নড়ে। আসলে লড়াটা বাতাসে লড়ায় না, এটা আমি মাওলার কুদরতে লড়া। কারণ আমি আল্লাহ কোরআনে বলছি 24 ঘন্টা আমার মাখলুকে আমার তাসবিহ পড়ে জেকের করে। বান্দা তুই জেকের না করলেও আমার মনে কোনো দুঃখ নাই, আমার গাছ গাছলা বৃক্ষলতা সবাই জেকের করলে আমি খুশি, কিন্তু সারা দুনিয়ার মাখলুক আমার প্রশংসা করলে আমি খুশি না। তুই বান্দা যদি একবার ডাক দিয়া বলস আল্লাহু হাদিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই, আদর করি আমার মোদের বানাইলা, মায়া করে দাও না মোদের ক্ষমা করি। দুনিয়ারি মায়ায় পারে গিয়েছি, রহমতেরি কোলে আমায় নিবারে। আবু জেহেল উতবা সাহেবা তোমায় ডাকে না, তোমার নবীর গায়ে মারছে সিনে নাই। আমরা তোমার ভালোবাসি বাসি নবীকে। আল্লাহকে ডাক দেন না একবার। আমরা তোমায় ভালোবাসি বাসি তোমার নবীকে, সারা দুনিয়া চইলাও গেলে ভুলবো না তোমায়। এই কথাগুলো এই কবি তার আবেগ নিয়ে বলে আর চোখের পানি ফেলে। এই আপনারা মঈনুদ্দিন চিশতির নাম শুনছেন না? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সে পারস্য দেশে যাইয়া তার ভাষায় কবিতাগুলা বলতেছে, চোখের পানিতে কাঁদতেছে, তার ভাষা বুঝছে। বনের পশু পাখি হারণি তারা বুঝা মঈনুদ্দিন চিশতির সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আবু জেহেল চিনে নাই গো নবীকে, আমরা চিনি তোমার নবী, জমিনে। হে মুসল্লি ভাইরা, আজকে 8ই আগস্টে তোমাদের সবার কাছে দাবি রাইখা যায়, ইলিয়াছুর রহমান জিহাদী দুনিয়ায় কয়দিন বাঁচবে জানি না, তবে আমার এই কথাগুলা সারা পৃথিবীতে ইউটিউবের মাধ্যমে থাইকা যাবে। হয়তো তোমাদের মুসল্লিদের হাজার হাজার মুসল্লির কথা দুনিয়ায় বেশি দিন থাকবে না, 1 মাস 2 মাস 6 মাস। আমাদের লেভেলের বক্তাগুলোর কথা যুগকে যুগ এই জমিনে থাকে বাবা। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কথা আজ থেকে 2004 সালে ওয়াজ করছে, 90 দশকে ওয়াজ করছে, 88 সালে ওয়াজ করছে, এখনো পর্যন্ত দেখবা তুমি ইউটিউবে বলবা সাঈদী সাহেবের 88 সালের বয়ান, চট করে সেকেন্ডের মধ্যে ইউটিউবে চলে আসবে। হে কথা কন না কেন? তোফাজ্জল হোসেন ভৈরবী যদি আকীদাগতভাবে আমাদের সাথে ডিস্টেন্স ছিল, জুবাইর আহমদ আনসারী বাংলাদেশের তাফসীরের জগতের নক্ষত্র ছিল। আহারে আমার কলিজার টুকরা উস্তাদ মুফতি আমিনীও ছিল গো। আমি মুফতি আমিনের কাছে কিন্তু দর্শে বসে মোতাওয়াতের ভাবে পড়ি নাই, শুধু আমার জীবনে 1 ঘন্টা তার কাছে ক্লাস করছিলাম গওহরডাঙ্গা মাদ্রাসায়। আমার মনে আছে বাবা, প্রত্যেকটা কথা মুক্তার মতো আমার অন্তরে রয়ে গেছে। আল্লাহর কুতুব মুফতি আমিনী বলছিল, ছাত্র ভাইরা রে, দুনিয়া সব পড়ে থাকে, সময়টা কিন্তু পড়ে থাকে না। সময় কারো অপেক্ষা করে না। আপনি হাঁটলেও যাবে, শুয়ে থাকলেও যাবে, বাজার করলেও যাবে, দোকান করলেও যাবে, তাস খেলায় করলেও যাবে, জুয়া খেললেও যাবে, মদ খাইলেও যাবে, বিড়ি খাইলেও যাবে, বইয়া বইয়া থাকলে তাও যাবে। সময় কারো জন্য অপেক্ষা করে না। ছাত্র ভাইরা সময়টা কাজে লাগাইও। আমার মাওলার টেলিফোনে রাত 3টার সময় উঠে কথা কইও। একদিন যদি আমার মাওলারে খুশি করতে পারো গো, 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডে পার হয়ে যাবা। গত জুমায় পুলসিরাত লইয়া কথা বলছিলাম রে ভাই, দেখো এক ফোঁটা চোখের পানি আসে কিনা। সরমুনার মাঠে যারা গেছো, আল্লাহর পাগলগুলি যখন বাবা বাহান্নামের আগুন বয়ান শুরু হয়ে যায়, জাহান্নামের বয়ান যখন শুরু হয়, মনে হয় প্রত্যেকটা পাগলের অন্তরটা কলার পাতার মতো দলতে থাকে। এমন এমন পাগল থাকে বাবা, মোল্লার ইশকের আগুনের চোটে আর ঠিক দেখতে পারে না। ফার্মের মুরগি আগুনের হিট পাইলে সামনে গলিয়া যায়, মোমবাতি সামনে বাবা আগুনের হিট পাইলে গইলা গইলা জমিনে পড়িয়া যায়। ঠিক সরমনার মাঠের কিছু আল্লাহর পাগল আছে, জাহান্নামের আগুনের বয়ানের হিটে আর সহ্য করতে পারে না। ওরা লাফালাফি আরম্ভ করিয়া দেয়। তোমরা সরমনাইরে যতই বন্ড কও, যতই গালি দাও, অনেক দলের 2 টাকার বান্দর, 2 টাকার জাহান্নামী, 2 টাকার জাহান্নামীর কীট 2 দিন আগেও যাদের কোনো পরিচয় ছিল না, তারা আজকে বড় বড় মাইক্রোফোন হাতে নিয়ে কয় সরমনার পিসাব গাঁজা খা।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।